আসসালামু আলাইকুম। তো এখন Binance Web3 ওয়ালেটের রেড বিগের একটা অফার শেয়ার করব, যেখান থেকে 10 থেকে 20 ডলার সবাই কিন্তু প্রফিট হবে। নতুন পুরাতন সবাই পার্টিসিপেট করতে পারবেন। এইখানে যদিও একটু ভ্যাট লাগার কথা, কিন্তু সেই ভ্যাটটা খুবই সামান্য, অর্থাৎ 10 থেকে 20 সেন্টের মতো হয়তো আপনার বিএনবি লাগতে পারে। এছাড়া কিন্তু এখানে আপনার কোনো রকম খরচ হবে না। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং এর পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। দেখেন এইখানে এই যে বাইবিট এবং বিটের সাপোর্ট একটা প্রজেক্ট মার্চের মধ্যে তারা কিন্তু আমাদের পেমেন্ট করবে। তাদের প্রতিদিনের যে ডেইলি কম্পো এবং কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া মোডাস, এটা কিন্তু binance লিস্ট কনফার্ম, এখানে বাইন্যান্সের সিইওর সাথে তারা একটা কোলাবোরেশন কিন্তু অলরেডি সম্পন্ন করেছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি binance অ্যাপসে চলে আসবেন। আসার পর অ্যাসেস ডাটা ক্লিক করবেন। তার আগে বলি ভাই, আমি অন্যান্য ইউটিউবারদের মতো কিন্তু না, এখানে আপনাকে পার্টিসিপেট করতে হলে হয়তোবা আপনার $2 মতো বিএনবি আপনি রাখবেন, তবে এখানে খরচ হবে মাত্র 10 থেকে 20 সেন্টের মতো। আমি আবারও বলি, $2 মতো বিএনবি আপনি binance Web3 ওয়ালেটে রাখবেন, কিন্তু এখানে খরচ হবে মাত্র 10 থেকে 20 সেন্টের মতো। তো এখানে যখন চলে আসবেন, আসার পর এই যে অ্যাসেস ডাটা ক্লিক করেন, অ্যাসেস ডাটা ক্লিক করে দেওয়ার পর এই যে ডিসকভারি আছে, জাস্ট ডিসকভারিটা ক্লিক করে দেন। তো ডিসকভারিটা ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে আসবেন, একটু নিচে চলে আসে এই যে দেখুন 2 নম্বর play game on Redbrick to win a share, দেখেন 3 লাখ প্রাইস ডলার। জাস্ট আপনি জয়েন নাওটা ক্লিক করেন। তো জয়েন নাওটা ক্লিক করলে দেখবেন যে এখানে একটা ইন্টারফেস চলে আসবে। মূলত এখানে আপনাদের জয়েন বলে একটা ক্যাম্পেইন বলে একটা অপশন থাকবে, ক্যাম্পেইনে ক্লিক করে নিয়ে জাস্ট আপনি আপনার এখানে অফারে পার্টিসিপেট করা হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করলে সবগুলো কিন্তু এখানে শো করবে। আর এই তিনটা বিষয় কিন্তু আপনারা খুব সহজেই পাবেন। দেখেন ফলো অন এক্স অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে সরাসরি আপনার এক্স এর অ্যাকাউন্টে চলে যাবে, অর্থাৎ টুইটারে চলে যাবে, সেটা ফলো করবেন, ব্যাক আসবেন, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর রিপোস্ট, আপনি এখানে ক্লিক করলে যে পোস্টে নিয়ে যাবে সেই পোস্টটা আপনি জাস্ট একটু রিপোস্ট করে দিবেন লাইক করে, তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। এই তিনটা মোটামুটি আপনারা কিন্তু সবাই পারেন। তো এই যে এখান থেকে কি করবেন, এইগুলো এই তিনটা আমি আপনাদের একটু দেখাই দিব। তো সাইন আপ ভাইয়া binance অ্যাকাউন্ট, এখানে আপনি কম্পিউটারটা ক্লিক করেন, কম্পিউটারটা ক্লিক করে দেওয়ার পর দেখেন কিরকম আসবে, আমি আপনাদের একটু দেখাই। জাস্ট এই যে sign up via Binance account, just আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে কমপ্লিট নাওটা ক্লিক করেন, কমপ্লিট নাওটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কন্টিনিউ উইথ ওয়ালেট, ঠিক আছে। এখন এই যে এখানে একটা ক্লিক করবেন, এই তিনটা দরকার নেই, just continue with wallet, just এই যে লাল মতো যে এইখানে রয়েছে কন্টিনিউ উইথ ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো যেহেতু তারা binance ওয়ালেট ক্রিয়েট করতে বলছে, সেহেতু আপনি যে binance ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, কানেক্ট ওয়ালেট। জাস্ট আপনি কি করবেন, এই যে নিউ ওয়ালেট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে পারমিশন চাইবে, আপনি জাস্ট কনফার্ম একটা ক্লিক করে দিয়ে আপনার পারমিশনটা কিন্তু এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? দিয়ে দেওয়ার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আবার আপনি নিউ ওয়ালেটে ক্লিক করবেন, করলে এইখানে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে যে কোনো নাম কিন্তু আসতে পারে, তো আপনি যে কোনো একটা নাম দিবেন, আপনার নামই দিবেন, দিয়ে লাস্টে একটা সংখ্যা দিয়ে দিবেন। যেমন আপনার নাম যদি নাহিদ হয় তাহলে নাহিদ 1 কিংবা নাহিদ 2, ঠিক আছে, এরকম একটা সংখ্যা দিয়ে দিবেন। আর রেফারেল কোড এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, দরকার নাই এটা দেওয়ার। জাস্ট আপনি নেক্সট এটা ক্লিক করেন, ঠিক আছে? নেক্সট এটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি যেটা আপনাকে বললাম, আপনার নামের শেষে একটা 1 কিংবা 2 যে কোনো একটা কিছু অ্যাড করে দিবেন। যেমন আমি আমার নামের শেষে 1 কিন্তু অ্যাড করে দিচ্ছি। তো নেক্সট এটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এখানে আপনার কন্টিনিউ, এটা কমপ্লিট করা কিন্তু হয়ে যাবে, কংগ্রাচুলেশন দেখাবে। এরপর আপনি সম্পূর্ণ কেটে দিবেন, কেটে দিয়ে আপনি চলে আসবেন ব্যাকে, এই জায়গায় চলে আসবেন। আসার পর এই যে ভেরিফাইটা ক্লিক করবেন, করলে আপনার এটা কিন্তু ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো ভেরিফাই যখন কমপ্লিট হয়ে গেল, আবার আপনি এখানে চলে আসেন, যেহেতু আপনার এটা ভেরিফাই করা কমপ্লিট। এবার আপনি play the game on chain, just এই যে কমপ্লিট ক্লিক করেন, কমপ্লিট ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইটার আপনি কি করবেন, এখানে তারা কি বলে দিয়েছে একটু দেখেন। Participant must first complete the login register task before preparing with the on-chain gameplay mission. A claim score for 10 point will be appeal after gameplay. মানে আপনি যে গেমটা এখন খেলবেন, ঠিক আছে, এই যে কমপ্লিট নাওতে ক্লিক করার পর যে গেমটা খেলবেন সেই গেমে মাস্ট আপনাকে 10টা পয়েন্ট করতে হবে। গেম খেলে এখানে কিন্তু কোনো রকম খরচ হবে না, জাস্ট গেম খেলে 10টা পয়েন্ট করবেন। এবং পয়েন্ট করার পর তারা অটোমেটিক্যালি আপনার কাছে একটা কনফার্মেশন চাইবে। এই কনফার্মেশন আপনাকে 0.0001 BNB কিন্তু গ্যাস ফি লাগবে এখানে, 0.0001 অথবা 2 থেকে 5 সেন্টের মতো, ঠিক আছে? 0.0001 BNB কিন্তু আপনার এখানে লাগবে। জাস্ট কনফার্মেশনে ক্লিক করবেন, করলে এটা কিন্তু হয়ে যাবে। তো কিভাবে দেখেন, আমি আবারও বলি, এইখানে যে গেমটা আপনি খেলবেন সেই গেমে আপনাকে 10টা পয়েন্ট করতে হবে মিনিমাম, এবং ওই 10টা পয়েন্ট যখন আপনার আর্ন করা কমপ্লিট হয়ে যাবে তখন তারা একটা কনফার্মেশন চাইবে। সেই কনফার্মেশনটা কমপ্লিট করতে আপনার এই যে 0.0001 BNB কিন্তু খরচ হবে ভ্যাট, এটা ঠিক আছে, 5 থেকে 10 সেন্টের মতো। তো আপনি কমপ্লিট নাওটা ক্লিক করেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো মনে করেন আপনি এই গেমটা খেলবেন, জাস্ট আপনি প্লেটাটা ক্লিক করবেন, প্লেটাটা ক্লিক করে গেমটা খেলবেন। আমি আবারও বলি, এই গেমটা খেলে আপনার 10 পয়েন্ট সর্বনিম্ন আর্ন করতে হবে, 10 পয়েন্ট একটু খেললে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। 10 পয়েন্ট আর্ন করার পরে আপনাকে কনফার্মেশন চাইবে, কনফার্মেশন চাইলে আপনার binance Web3 ওয়ালেটে যে বিএনবিটা থাকবে সেখান থেকে 0.0001 BNB কিন্তু ভ্যাট কাটবে, এটা 5 থেকে 10 সেন্টের মতো, ঠিক আছে? ভ্যাট কাটলে এইটাও আপনার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে স্টার্টে ক্লিক করবেন, ক্লিক করে গেমটা খেলে নেবেন, নিলে এটা কিন্তু আপনার ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। এরপরে লাস্টের যেইটা, ঠিক আছে, এইবার আমি আপনাদের একটু দেখাই। লাস্টের এইটা কিন্তু একটু ঝামেলা আছে, এটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই কি করবেন। জাস্ট এই যে কমপ্লিট ডাটা ক্লিক করবেন, করলে কমপ্লিট না আসবে। এবার আপনি কমপ্লিট না ডাটা ক্লিক করেন, কমপ্লিট নাওতে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে অল্প একটু ওয়েট করবেন, দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে এই যে বিএনবি এবং ইউএসডিসি আছে, এখানে যে কোনো পরিমাণ আপনাকে সোয়াপ করতে হবে। আপনি যদি একটু ব্যাকে চলে আসেন, আমি আবার একটু দেখাই এখানে তারা কি বলে দিছে, ঠিক আছে? তাদের টার্মস এন্ড কন্ডিশনে কি বলেছে সেটা আমি আপনাদের একটু দেখাই, তারপর এটা কিন্তু কমপ্লিট করবেন। এইটা মিনিমাম $1 বিএনবি সমপরিমাণ আপনি যদি সোয়াপ করেন তাহলে কিন্তু এটা ইনস্ট্যান্ট আপনার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আপনাদের একটু দেখাই, জাস্ট কমপ্লিট নয় একটা ক্লিক করা, সরি, এখানে এই যে টার্মস এন্ড কন্ডিশন আছে, টার্মস এন্ড কন্ডিশনটা আমি আপনাদের একটু প্রথমে দেখাই, তারপরে এখানে আপনাদের বিস্তারিত কিন্তু আমি দেখাই দিব, ঠিক আছে? টার্মস এন্ড কন্ডিশনগুলো একটু দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কিভাবে করতে হবে। আমি এটা দেখাচ্ছি আপনাদের এমনিতে না, হ্যাঁ। তো দেখেন জয়েন নাওতে ক্লিক করেন, ক্লিক করলে দেখেন এখানে তাদের যে অপশন সেটা চলে আসবে। এই যে swap any token to BNB, যে কোনো একটা টোকেন আপনি বিএনবি তে সোয়াপ করতে হবে। এই যে এখানে একটু দেখেন, ক্যাশ ফি এখানে লাগবে 0.0002 থেকে 0.0003 বিএনবি পর্যন্ত এখানে আপনার গ্যাস ফি লাগতে পারে, ঠিক আছে? হয়তো বা 20 সেন্টের মতো, হয়তো বা 20 থেকে 25 সেন্টের মতো। আর পার্টিসিপেট can swap two এত BNB register of the token on BSC, অর্থাৎ বিএসসি নেটওয়ার্কে এখানে আপনাকে সোয়াপ করতে হবে 0.015। তো এইটা আপনার দরকার নেই, মিনিমাম $1 পরিমাণ সমপরিমাণ যদি বিএনবি আপনি সোয়াপ করেন তাহলে কিন্তু হয়ে যাবে, হ্যাঁ। তো জাস্ট কমপ্লিট নাওতে ক্লিক করেন, কমপ্লিট নাওতে ক্লিক করে দেওয়ার পর এখানে অল্প একটু ওয়েট করবেন। তো উপরে এটা আপনি বিএনবি নিয়ে যাবেন, এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে উপরে কিন্তু বিএনবি চলে আসবে এবং নিচে ইউএসডিটি চলে আসবে। তো এখানে আপনি এই যে এখানে একটা ক্লিক করে দিয়ে এখানে $1 সমপরিমাণ বিএনবি, $1 সমপরিমাণ বিএনবি আপনি এখানে জাস্ট সোয়াপ করবেন, ঠিক আছে? সোয়াপ করলে আপনার হয়তো বা 10 থেকে 20 সেন্টের মতো ভ্যাট কাটবে, ভ্যাট কাটলে ওটা কিন্তু আপনার সব কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে আপনার এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন অনেকে বলবেন যে ভাই আমি যেহেতু বিএনবি সোয়াপ করলাম ইউএসডিসি তে, সেটা আবার বিএনবিটা আমি আবার ইউএসডিসিটা আবার কিভাবে সোয়াপ করবো? সেম প্রসেস, দেখেন জাস্ট এই যে এখানে ক্লিক করবেন, এই যে ইউএসডিসি থেকে বিএনবিতে কিন্তু আপনি আবার সোয়াপ করে এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো মোট কথা হচ্ছে এই অফারটাতে পার্টিসিপেট করতে হলে আপনার মিনিমাম binance Web3 ওয়ালেটে $2 সম পরিমাণ আপনি ডলার রাখবেন, বিএনবি $2 সম পরিমাণ বিএনবি রাখবেন, এবং এটা কমপ্লিট করতে আপনার হয়তোবা 20 থেকে 30 সেন্ট এরকমই হয়তোবা লাগতে পারে, এর বেশি কিন্তু এখানে লাগবে না। তবে যদি এটা আপনি কমপ্লিট করেন তাহলে এখান থেকে 10 থেকে $20 পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে প্রফিটটা পেতে পারেন। আজকের বাইরে পাশে এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।